হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কালকে আমাদের এখানে বায়োগ্যাস বিস্ফোরণে তিনজন নিহত হয়েছে, দুজন জায়গায় নিহত হয়েছে, তাদের শরীর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, আর একজন হাসপাতালে যেতে যেতে মারা গেছে। তো এই যে বায়োগ্যাস, আপনাদের ছবিটা দেখাতে পারছি না, কারণ ইউটিউবে কিছু প্রোটোকলের মাধ্যমে আমাদের গাইডলাইন ফলো করতে হয়, এই কারণে আমি ছবিটা দেখাতে পারছি না। তাদের শরীরটা ছন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই সেই সিলিন্ডার বা যে ট্যাঙ্কিটা যার ভিতরে কাঠ লোড করে রাখা হয়, এই ট্যাঙ্কিটা তৈরি করা হয়েছে একদম নর্মালভাবে, কোনো ইঞ্জিনিয়ার ছিল না, যার কারণে দুর্ঘটনা হয়েছে। এই ট্যাঙ্কির ভিতরে যে পরিমাণ বাতাস লোড করার কথা তার অতিরিক্ত বাতাস লোড করা হয়েছিল, যার কারণে তার মুখটা ভেঙে, দেখতে পাচ্ছেন আপনারা, চলুন, মুখটা ভেঙে কত দূরে চলে গেছে। সামনে পাশের দেওয়া ছিল সেটা ভেঙে গেছে, সামনে একটা বাসা ছিল সেটা ভেঙে গেছে, সামনে একটা বাথরুমের ছাদ ভেঙে পড়ে গিয়েছে। তা কত পরিমাণ ফোর্স তাতে দেওয়া হয়েছিল, এটা কোনো ইঞ্জিনিয়ার ছিল না, যার কারণে এই ঘটনা ঘটেছে। তো দেখেন এই দেয়াল ভেঙে গেছে, এই যে পাঁচিল ছিল এই পাঁচিলও ভেঙে গেছে, এই দেখেন এই পাঁচিলও ভেঙে সামনের আর একটা বাথরুমের সাথে ধাক্কা খেয়ে, পাকা বাথরুম ধাক্কা খেয়ে তার ছাদ ভেঙে দেখেন পড়ে গেছে। দেখতেই পাচ্ছেন আপনার সামনে একটা ছাদ দেখা যাচ্ছে, এই ছাদ ঘেমে ভেঙে পড়ে যাওয়ার ফলে তারপরে দাঁড়িয়েছে।
যারা মারা গেছিল তারা ভিতরে ছিল না।
এই কাঠামোতে সব বের করে।
খারাপ লাগছে।